Hello dear student, welcome to Pathshala YouTube channel. পাঁচই october দুই হাজার চব্বিশের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে সবাইকে স্বাগত। আমাদের ক্লাসের প্রশ্নগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে থাম্বনেলে রাখা হয়েছে। কোন রাজ্যে মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়ার জন্য হর ঘর দুর্গা নামে একটি উদ্যোগ চালু করা হয়েছে? এইরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে প্রতিদিন সকাল ছটার সময় আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটি দেওয়া হয়। এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে স্ট্যাটিক জিকে কভার করা হয়। এটি হলো আমাদের পরপর পঞ্চমতম ক্লাস। ডিয়ার স্টুডেন্ট, কালকে অর্থাৎ রবিবার সকাল সাড়ে নটা থেকে একটি জিকে সিরিজ আনা হচ্ছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পিওয়াইকিউ সহ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নাও। দুই হাজার পঁচিশ সালে প্রথম খোখো বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? অপশানগুলি হলো ভারত, জাপান, ইন্দোনেশিয়া, নেপাল। সঠিক উত্তর হলো ভারত। নলেজ ফ্যাক্টরিতে কিছু তথ্য দেখে নাও। ভারতীয় খোখো ফেডারেশন এবং আন্তর্জাতিক খোখো ফেডারেশন ঘোষণা করেছে যে দুই হাজার পঁচিশ সালে ভারতে প্রথম খোখো বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। ইভেন্টটি ছটি মহাদেশের চব্বিশটি দেশ এবং ষোলোটি পুরুষ ও সমান মহিলা মহিলা দল অংশগ্রহণ করবে। খোখো বিশ্বকাপের লক্ষ্য কী? এর লক্ষ্য হলো আদিবাসী ভারতীয় খেলাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া। ভারতীয় খোখো ফেডারেশনের সভাপতি কে রয়েছেন? সুধাংশু মিত্তাল। দু হাজার চব্বিশ জাতীয় খোখো চ্যাম্পিয়নশিপ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল, যা পুরুষ ও মহিলা উভয় বিভাগেই মহারাষ্ট্র জিতেছিল। যেহেতু এখানে খেল প্রতিযোগিতার কথা বলেছে, তাই আমরা আসন্ন খেল প্রতিযোগিতা দেখে নেব। ওয়ার্ল্ড ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? নরওয়েতে। ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দুই হাজার ছাব্বিশ কোথায় হবে? ভারতে। এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ কোথায় হবে? বাংলাদেশে। ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? জাপানে। B W F World Junior Badminton Championship দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? আসামের গুয়াহাটিতে। আরও কিছু আসন্ন খেল প্রতিযোগিতা দেখে নাও। ছাব্বিশতম ফাইট চেস অলিম্পিয়াড দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? উজবেকিস্তানের তাসখন্দ। ওয়ার্ল্ড আর্চারি চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ কোথায় হবে? দক্ষিণ কোরিয়া। ইউথ অলিম্পিক গেমস দুই হাজার ছাব্বিশ কোথায় হবে? সেনেগাল। ওয়ার্ল্ড অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ দুই হাজার সাতাশ কোথায় অনুষ্ঠিত হবে? চীনে। I B A Women's World Boxing Championship দুই হাজার পঁচিশ কোথায় হবে? সার্বিয়ার বেলগ্রেডে। এবার দেখে নাও আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের দুই নম্বর প্রশ্নটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে চারটি বায়োগ্যাস ইউনিট উদ্বোধন করেছেন? অপশানগুলি হলো মেঘালয়, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড। সঠিক উত্তরটি হলো আসাম।
এবার এই বায়োগ্যাস সম্পর্কিত নলেজ ফ্যাক্টরিতে তথ্যগুলি দেখে নাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামে অয়েল ইন্ডিয়া লিমিটেড দ্বারা চারটি কম্প্রেসড বায়োগ্যাস প্ল্যান্টের নির্মাণ শুরু করেছেন। আসামের প্রধান অয়েল ইন্ডিয়া লিমিটেড প্রকল্পগুলি গুয়াহাটি, জোরহাট, শিবসাগর এবং তিনসুকিয়াতে অবস্থিত। কম্প্রেসড বায়োগ্যাস উৎপাদনে উত্তরপ্রদেশ ভারতের শীর্ষস্থানীয় রাজ্য। এবার দেখে নাও বায়োগ্যাসটা কী। বায়োগ্যাস গোবর, সার, গৃহস্থালী বর্জ্য পদার্থ, ফসলের ডালপালা ইত্যাদি থেকে উৎপন্ন হয়। এই বায়োগ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। বায়োগ্যাসে মিথেন ছাড়াও অন্যান্য গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন সালফাইড, জলীয় বাষ্প, নাইট্রোজেন, অক্সিজেন এবং অ্যামোনিয়া থেকে থাকে। এবার আমরা দেখে নেব অয়েল ইন্ডিয়া লিমিটেডের সম্পর্কে। এটি একটি কেন্দ্রীয় পাবলিক সেক্টরের উদ্যোগ। এর কাজ কি? অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাস অন্বেষণ করে। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো উনষাট সালে। এই অয়েল ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর বর্তমানে কোথায় রয়েছে? আসামে রয়েছে। যার চেয়ারম্যান ও এমডি কে রয়েছেন? ডক্টর রঞ্জিত রথ। এখানে যেহেতু আসামের কথা বলা হয়েছে, তাই আমরা আসাম সম্পর্কে কিছু স্ট্যাটিক জিকে দেখে নেব। আসামের রাজধানী কি? আসামের রাজধানী হচ্ছে দিসপুর। আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যপাল কে রয়েছেন? লক্ষ্মণ প্রসাদ আচার্য। আসামের রাষ্ট্রীয় প্রাণী কি? এক একশৃঙ্গ বিশিষ্ট গন্ডার। পক্ষী কি? সাদা ডানওয়ালা কাঠহাঁস। আসামে কয়েকটি লোকনৃত্য কি? বিহু, বাগরুম্বা, ভোর। আসামের শাস্ত্রীয় নৃত্য কি? সাত্রিয়া। আসামের কিছু উৎসব দেখে নাও: বিহু উৎসব, বাইখো উৎসব। ভারতের প্রথম তেলের কূপ কোথায় আবিষ্কৃত হয়েছিল? আসামের ডিগবয়তে। ভারতের দীর্ঘতম সেতু কোথায় রয়েছে? আসামেই রয়েছে ভূপেন হাজারিকা সেতু, যার দৈর্ঘ্য হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান ফাইভ কিমি। এবার আসাম সম্পর্কিত সম্প্রতি কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। আসামের মাইদাম ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকা অন্তর্ভুক্ত হয়েছে। এটি ভারতের তেতাল্লিশতম বিশ্ব ঐতিহ্য ঐতিহ্যবাহী স্থান। আসাম আসাম সরকার উনিশশো পঁয়ত্রিশ সালে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ নিবন্ধ আইনটি বাতিল করেছে। আসাম কাজি নেমুকে সরকারি ফল হিসাবে ঘোষণা করেছে। এটা ছিল দুই নম্বর প্রশ্নটি। আমরা এই দুই নম্বর প্রশ্নের মাধ্যমে এই দুই নম্বর প্রশ্নের সাথে সাথে আরও বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স ও স্ট্যাটিক জিকে দেখে নিলাম। এরকমভাবেই আমাদের ক্লাসটি প্রতিদিন প্রোভাইড করা হয়। ডিয়ার স্টুডেন্ট, যদি আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সকলের মধ্যে শেয়ার করে দিও।
এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকো। আজকের ক্লাসের তৃতীয় নম্বর প্রশ্নটি দেখো কি বলছে, রিলায়েন্স গ্রুপ কোন দেশে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করবে? অপশানগুলি হলো জাপান, ইন্দোনেশিয়া, আমেরিকা, ভুটান। সঠিক উত্তরটি হলো ভুটান। নলেজ ফ্যাক্টরিতে তথ্যগুলি দেখে নাও। রিলায়েন্স এন্টারপ্রাইজ ভুটানের নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগ করবে, বিশেষ করে সৌর ও জলবিদ্যুৎ ক্ষেত্রে। রিলায়েন্স গ্রুপ দুটি পর্যায়ে একটি পাঁচশো মেগাওয়াট সোলার প্ল্যান্ট এবং একটি সাতশো সত্তর মেগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করার পরিকল্পনা করেছে। যেহেতু এখানে ভুটানের কথা বলা হচ্ছে, তাই আমরা ভুটান সম্পর্কিত কিছু স্ট্যাটিক জিকে দেখে নেব। ভুটানের প্রধানমন্ত্রী কে রয়েছেন? সেরিং তোবগে। রাজধানী কি? থিম্পু। ভুটানের মুদ্রা কি? নুলট্রাম। ভুটান বিশ্বের প্রথম দেশ যে সমস্ত বিপদগামী কুকুরকে জীবাণুমুক্ত করেছে। উনিশশো নিরানব্বই সালে ভুটান প্রথম প্লাস্টিক নিষিদ্ধ করেছে। ভুটান উনিশশো উনিশ সালে সমলিঙ্গতাকে অপরাধমুক্ত করেছে। এবার দেখে নাও আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের চতুর্থ প্রশ্নটি, আরবান গভর্নমেন্ট গভর্নেন্স সূচকে কোন রাজ্য প্রথম স্থান পেয়েছে? অপশানগুলি হলো কেরালা, উড়িষ্যা, মহারাষ্ট্র, ছত্তিশগড়। সঠিক উত্তরটি হলো কেরালা। নলেজ ফ্যাক্টরিতে বিভিন্ন তথ্যগুলি দেখে নাও। এই সূচকটি কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক মন্ত্রকের অধীনে National Institute of Urban Affairs এর সহযোগিতায় প্রজা ফাউন্ডেশন দ্বারা তৈরি করা হয়েছে। এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো নগর এলাকার ক্ষমতায়ন করা। রাজ্যগুলিকে বিয়াল্লিশটি সূচকের ভিত্তিতে মূল্যায়ন করা হয়েছে। যেহেতু এখানে ইন্ডেক্স সম্বন্ধে আমরা পড়ছি, তাই সম্প্রতি কিছু ইন্ডেক্স সম্বন্ধে আমরা দেখে নেব। সাইবার ক্রাইম ইন্ডেক্স দু হাজার চব্বিশ এটি প্রকাশ করে কে? University of Oxford. এর মোট সদস্যদের সংখ্যা কতগুলি রয়েছে? এর মোট সদস্যদের সংখ্যা রয়েছে একশো পাঁচটি। প্রথম স্থান অধিকার করেছে কে? রাশিয়া। ভারতের স্থান কত এতে? দশ। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার চব্বিশ এটি প্রকাশ করে কে? এটি প্রকাশ করে ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন অর্থাৎ উইপো। এর মোট সদস্যদের সংখ্যা কত? একশো বত্রিশটি। প্রথম স্থান অধিকার করেছে কে? সুইজারল্যান্ড। ভারতের স্থান কত? উনচল্লিশতম। এআই রেডিনেস ইন্ডেক্স দু হাজার চব্বিশ এটি প্রকাশ করে কে? International monetary fund I M F. এর মোট সদস্যদের সংখ্যা কত? একশো চুয়াত্তরটি। প্রথম স্থান কে অধিকার করেছে? সিঙ্গাপুর। ভারতের স্থান কত? ভারতের স্থান হলো বাহাত্তরতম।
আমরা আরও কিছু ইন্ডেক্স দেখে নিচ্ছি। Henley Passport Index, very very important. Henley Passport Index এটি প্রকাশ করে কে? হেনলি এবং পার্টনার্স। এর মোট সদস্য দেশের সংখ্যা কত? একশো পঁচানব্বইটি। প্রথম স্থান অধিকার করেছে কে? সিঙ্গাপুর। ভারতের স্থান কত? বিরাশিতম। Global Energy trans trans Transition Index দু হাজার চব্বিশ এটি প্রকাশ করে কে? World Economic Forum. মোট সদস্য দেশ কত? একশো কুড়ি। প্রথম স্থান অধিকার করেছে কে? সুইডেন। ভারতের স্থান কত? তেষট্টিতম। গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার চব্বিশ কে প্রকাশ করে? World Economic Forum. মোট সদস্য দেশ কত? একশো ছেচল্লিশটি। প্রথম স্থান অধিকার করেছে কে? আইসল্যান্ড। ভারতের স্থান কত? একশো উনত্রিশতম। গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার চব্বিশ কে প্রকাশ করে? Institute for Economics and Peace. মোট সদস্য দেশের সংখ্যা কত? একশো তেষট্টি। প্রথম স্থান অধিকার করে আইসল্যান্ড। ভারতের স্থান কত? একশো ষোলোতম। তাহলে আমরা এই প্রশ্নের মাধ্যমে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স সহ জিকে দেখে নিলাম। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্নটি, কে আইএসএসএফ জুনিয়র পঁচিশ মিটার পিস্তলে ভারতের জন্য সোনার পদক জিতেছে? অপশানগুলি হলো দেবা দিব্যাংশী, আঁচল সিং, তেজস্বিনী আর বেদাঙ্গী কাপুর। সঠিক উত্তরটি হলো দিব্যাংশী। এবার আইএসএসএফ জুনিয়র চ্যাম্পিয়নশিপ ভারতের কিছু পদকজয়ী খেলোয়াড়ের নামগুলি দেখে নাও। মুকেশ নেওয়ালি জুনিয়র পুরুষদের পঁচিশ মিটার পিস্তল এবং দলগত ইভেন্টে দুটি স্বর্ণপদক জিতেছে। সুরজ শর্মা রৌপ্য পদক জিতেছে। পার্থ মানে দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে ব্যক্তিগত এবং দলগত ইভেন্টে স্বর্ণপদক জিতেছে। দিব্যাংশী মহিলাদের পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন। এবার নলেজ ফ্যাক্টরিতে কিছু তথ্য দেখে নাও। আইএসএসএফ এর ফুল ফর্ম কি? International shooting sport federation. এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো সাত সালে। এর সদস্য দেশ কয়টি রয়েছে? একশো পঞ্চাশটি। বর্তমান প্রেসিডেন্ট কে রয়েছে? লুসিয়ানো রসি। এটি শুটিং ক্ষেত্রে বিশ্বের একটি বৃহত্তম সংস্থা। এবার দেখে নাও আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ছয় নম্বর প্রশ্নটি, বাপুটা বাপু টাওয়ার কোথায় উদ্বোধন করা হয়েছে? অপশানগুলি হলো নিউ দিল্লি, বিহারের পাটনা, লখনৌ, কানপুর। সঠিক উত্তরটি হলো পাটনা। নলেজ ফ্যাক্টরিতে এই বাপু টাওয়ার সম্পর্কে দেখে নাও। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দুই october দুই হাজার চব্বিশে মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকীতে পাটনায় বাপু টাওয়ারের উদ্বোধন করা হয়েছে। এই বাপু টাওয়ারটি পাঁচতলা জুড়ে এলা নলাকার এবং আয়তকার নকশা রয়েছে। টাওয়ারটিতে মহাত্মা গান্ধীর জীবন চরিত্র গ্যালারি রয়েছে।
এবার সম্প্রতি যেহেতু আমরা এখানে কি পড়লাম, স্ট্যাচু সম্বন্ধে পড়লাম, তাই এবার আমরা সম্প্রতি কিছু স্ট্যাচু সম্বন্ধে দেখে নেব। মহারানা প্রতাপের একুশ ফুট লম্বা মূর্তি কোথায় উন্মোচন করা হয়েছে? হায়দ্রাবাদে। জেনারেল বিপিন রাওয়াতের মূর্তি কোথায় উন্মোচন করা হয়েছে? দেরাদুন। সামাজিক ন্যায় বিচারের সামাজিক মূর্তি একশো পঁচিশ ফুট ডক্টর বি আর আম্বেদকরের কোথায় উন্মোচন করা হয়েছে? বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশ। জেওয়ার বিমানবন্দরে দুশো বিয়াল্লিশ ফুট উঁচু আদি যোগী শিবের মূর্তি স্থাপন করা হয়েছে। মহারাষ্ট্রের রাজ রাজকোট দুর্গে শিবাজি মহারাজের মূর্তি উন্মোচন করা হয়েছে। সচিন তেন্ডুলকারের মূর্তি ওয়াংখেড়ে স্টেডিয়ামে স্টেডিয়ামে উন্মোচন করা হয়েছে। এবার দেখে নাও আজকের সাত নম্বর প্রশ্নটি। ছাত্রদের জন্য শিক্ষামূলক ভ্রমণ সহজতর করার জন্য দর্শিনী প্রকল্পটি কোন রাজ্য চালু করেছে? অপশান হলো অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, তেলেঙ্গানা। সঠিক উত্তরটি হলো তেলেঙ্গানা। নলেজ ফ্যাক্টরিতে এই দর্শিনী প্রকল্পের সম্বন্ধে দেখে নাও। তেলেঙ্গানার দর্শিনী হলো মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি কর্তৃক ঘোষিত একটি নতুন প্রোগ্রাম, যা তেলেঙ্গানার জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলিতে সরকারি স্কুলের ছাত্রদের বিনামূল্যে ভ্রমণ করার সুযোগ দেয়। এই উদ্যোগটি শ্রেণী টু থেকে স্নাতক পর্যন্ত আবাসিক স্কুল এবং কিছু যুব পর্যটন ক্লাবের ছাত্রদের লক্ষ্য করে। শিক্ষামূলক এবং সাংস্কৃতিক অভিজ্ঞতার ওপর জোর দেওয়া হয়। যেহেতু তেলেঙ্গানার কথা বলা আছে, তাই আমরা তেলেঙ্গানা সম্পর্কিত কিছু স্ট্যাটিক জিকে দেখে নেব। দুই হাজার চোদ্দো সালে দুই জুন অর্থাৎ সেকেন্ড জুন অন্ধ্রপ্রদেশে পুনর্গঠন আইন অনুসারে অন্ধ্রপ্রদেশ রাজ্যের উত্তর পশ্চিমাঞ্চলের দশটি জেলা নিয়ে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়েছিল। তেলেঙ্গানার জাতীয় উদ্যান আমরা দেখে নেব। কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান, মহাবীর হারিনা বানাস্থালী জাতীয় উদ্যান, মিগাবানি জাতীয় উদ্যান। তেলেঙ্গানা উৎসবগুলির মধ্যে রয়েছে বোনালু আর হচ্ছে বাথুকাম্মা। তেলেঙ্গানার হ্রদগুলি হলো হুসেন সাগর, ওসমান সাগর, হিমায়ত সাগর। চারমিনার, যেটি তেলেঙ্গানায় অবস্থিত মুসি নদীর তীরে উনিশ পনেরোশো একানব্বই সালে নির্মিত হয়েছিল এই চারমিনারটি। তেলেঙ্গানা সম্পর্কিত আরও কিছু স্ট্যাটিক জিকে দেখে নাও। তেলেঙ্গানা বিধানসভা আসন সংখ্যা কটি রয়েছে? একশো উনিশটি। রাজ্যসভা আসন সংখ্যা কটি রয়েছে? সাতটি। লোকসভা আসন সংখ্যা কটি রয়েছে? সতেরোটি। High court Telangana high court Hyderabad, অর্থাৎ তেলেঙ্গানা হাইকোর্টটা কোথায়? তেলেঙ্গানাতে অবস্থিত, যেটি হায়দ্রাবাদে। প্রথম রাজ্যপাল কে রয়েছে তেলেঙ্গানার? ইএসএল নরসিংহন। বর্তমান রাজ্যপাল কে রয়েছে? জিষ্ণুদেব ভর্মা। প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? কে চন্দ্রশেখর রাও। বর্তমান তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী কে রয়েছে? উনুমুল রেবন্ত রেড্ডি।
এবার দেখো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের আট নম্বর প্রশ্নটি, কোন রাজ্যে মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়ার জন্য হর ঘর দুর্গা নামে একটি উদ্যোগ চালু করা হয়েছে? অপশানগুলি হলো গুজরাট, পশ্চিমবঙ্গ, হরিয়ানা, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হলো মহারাষ্ট্র। এবারে এই হর ঘর দুর্গা সম্বন্ধে দেখে নাও। নবরাত্রি নবরাত্রি উৎসব শুরু হওয়ার আগে নবরাত্রি উৎসব শুরু হওয়ার সাথে সাথে মহারাষ্ট্র সরকার রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের জন্য হর ঘর দুর্গা নামে একটি নতুন উদ্যোগ ঘোষণা করেছে। এই উদ্যোগের অধীনে মহারাষ্ট্র সরকার পরিচালিত শিল্প প্রতিষ্ঠানে অধ্যয়নরত মেয়েদের বিনামূল্যে আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে। সারা বছর প্রতি সপ্তাহে দুই তিনবার আত্মরক্ষামূলক প্রশিক্ষণের আয়োজন করা হবে। এবার দেখো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের নয় নম্বর প্রশ্নটি, সেকেন্ড october দুই হাজার চব্বিশে স্বচ্ছ ভারত মিশন কত বছর সম্পূর্ণ হয়েছে? অপশানগুলি হলো আট বছর, সাত বছর, বারো বছর, দশ বছর। সঠিক উত্তরটি হলো দশ বছর। নলেজ ফ্যাক্টরিতে এই স্বচ্ছ ভারত অভিযানের সম্পর্কে দেখে নাও। স্বচ্ছ ভারত মিশন সেকেন্ড october দুই হাজার চব্বিশে দশ বছর পূর্ণ করেছে। এই স্বচ্ছ ভারত মিশনটা কি? এই স্বচ্ছ ভারত মিশন এটি ভারতকে পরিষ্কার, পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর করার লক্ষ্যে মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে সেকেন্ড october দুই হাজার চোদ্দো সালে শুরু করা হয়েছিল। জগদীপ ধনখড় সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে রাজস্থানের ঝুনঝুনু থেকে স্বচ্ছতা হি সেবা অভিযান দুই হাজার চব্বিশ চালু করেন। এই প্রচার প্রচারাভিযানটি সতেরোই সেপ্টেম্বর থেকে দুই october দু হাজার চব্বিশ পর্যন্ত চলেছিল। স্বচ্ছতা হি সেবা অভিযান দু হাজার চব্বিশের থিম কী ছিল? স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা। যেহেতু আমরা এখানে একটি যোজনা সম্বন্ধে পড়লাম, তাই আমরা কিছু গুরুত্বপূর্ণ যোজনাগুলি দেখে নিই। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, যেটি লঞ্চ করা হয়েছিল কত সালে? পঁচিশে ডিসেম্বর দুই হাজার সালে। এর উদ্দেশ্য কী ছিল? এর উদ্দেশ্য ছিল বহু বর্ষজীবী রাস্তাগুলি গ্রামগুলি রাস্তাগুলি গ্রামগুলির সাথে যুক্ত করা। পিএম মুদ্রা পরিকল্পনা যোজনা আটই এপ্রিল দুই হাজার পনেরো সালে চালু করা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা দেখে নাও কিছু। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কত সালে চালু করা হয়েছিল? চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালে। কোথা থেকে চালু করা হয়েছিল? উত্তরপ্রদেশের গোরখপুর থেকে। প্রধানমন্ত্রী জনধন যোজনা কত সালে চালু হয়েছিল? আঠাশে আগস্ট দু হাজার চোদ্দো সালে। পিএম আয়ুষ্মান ভারত যোজনা তেইশে সেপ্টেম্বর দু হাজার আঠারো সালে রাঁচি থেকে চালু করা চালু চালু করা হয়েছিল। স্কিল লোন স্কিম দুই হাজার পনেরো সর্বোচ্চ ঋণ সীমা ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ থেকে সেভেন পয়েন্ট ফাইভ লক্ষ করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এটি বারোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে রাঁচি থেকে চালু করা হয়েছিল।
এবার দেখে নাও আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের দশ নম্বর প্রশ্নটি। নাগাল্যান্ড পঁচিশতম হর্নবিল উৎসবের জন্য নিম্নের কোনটির সাথে অংশীদারিত্ব করেছে? অর্থাৎ এইবার হর্নবিল উৎসবটি কততম? পঁচিশতম। আর আর কার সাথে অংশীদারিত্ব করেছে? অপশনগুলি দেখে নাও, কলম্বিয়া, ওয়েলস, মেক্সিকো, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হলো ওয়েলসের সাথে। নলেজ ফ্যাক্টরিতে গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। নাগাল্যান্ডের সরকার হর্নবিল উৎসবের আসন্ন পঁচিশতম সংস্করণের জন্য কান্ট্রি পার্টনার হিসাবে ওয়েলসকে স্বাক্ষর করেছে। ওয়েলসে সরকারি সফরে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নিফিউ রিও এই ঘোষণা দেন। এই বছর হর্নবিল উৎসবটি পঁচিশে পঁচিশতম বার্ষিকী উপলক্ষে নাগাল্যান্ডের কোহিমার কিসামা হেরিটেজ গ্রামে পালিত হবে। নলেজ ফ্যাক্টরিতে আরও কিছু তথ্য দেখো। এই বার্ষিক উৎসব পয়লা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পালিত হবে। নাগাল্যান্ডের বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতি এবং ঐতিহ্য প্রদর্শন করে এই হর্নবিল উৎসবটি। বৈচিত্র্যের কারণে হর্নবিল উৎসবকে উৎসবেরও উৎসব বলা হয়ে থাকে। এবার দেখো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের এগারোতম প্রশ্নটি। ভারতের প্রথম সুপার ক্যাপাসিটার উৎপাদন সুবিধা কোন রাজ্যে চালু হয়েছে? অপশানগুলি হলো কেরালা, মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ। সঠিক উত্তরটি হলো কেরালা। এবার দেখো কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ভারতের প্রথম সুপার ক্যাপাসিটার তৈরির সুবিধা উদ্বোধন করেছেন। ইসরোর প্রযুক্তিগত সহায়তায় কান্নুরের কেলট্রন কম্পোনেন্ট কমপ্লেক্সে এই সুবিধাটি স্থাপন করা হয়েছে। এই উৎপাদনের সুবিধার প্রথম ধাপটি আঠেরো কোটি টাকা বিনিয়োগের সাথে স্থাপন করা হয়েছে এবং আগামী সময়ে মোট বিনিয়োগ হবে বিয়াল্লিশ কোটি টাকা। দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় দুই হাজার ইউনিট এবং কেলট্রন চার বছর বাইশ কোটি টাকার বার্ষিক টার্নওভার এবং তিন কোটি টাকার লাভ অর্জনের লক্ষ্য রেখেছে। এবার দেখো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের শেষ প্রশ্নটি। প্রধানমন্ত্রী তিনই অক্টোবর ইন্টার্নশিপ স্কিম দু হাজার চব্বিশ চালু করেছে। এই স্কিমের আওতায় প্রতি মাসে কত উপবৃত্তি দেওয়া হবে? অপশানগুলি হলো পাঁচ হাজার, আট হাজার, দুই হাজার, তিন হাজার। সঠিক উত্তরটি হলো পাঁচ হাজার টাকা উপবৃত্তি হিসাবে দেওয়া হবে। এবার নলেজ ফ্যাক্টরিতে এই যোজনা সম্পর্কে দেখে নাও। প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম দু হাজার চব্বিশ তিনই অক্টোবর দু হাজার চব্বিশে চালু করা হয়েছিল। এটি এক ধরনের দক্ষতা প্রশিক্ষণ প্রকল্প।
প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম ভারত জুড়ে পাঁচশোটি নেতৃ নেতৃস্থানীয় কোম্পানিতে ইন্টার্নশিপের মাধ্যমে এক কোটি যুবকদের ক্ষমতায়ন করার লক্ষ্য রাখে। পিএম ইন্টার্নশিপ স্কিম দুটি ধাপে চালানো হবে। প্রথম ধাপে তিন কোটি যুবককে প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রকল্পের দ্বিতীয় ধাপে সাত কোটি যুবককে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রকল্পের সুবিধা পেতে প্রার্থীদের বয়স একুশ থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। আরও কিছু তথ্য দেখে নাও। প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের অধীনে এক বছরের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা উপবৃত্তি পাবেন। সরাসরি বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সরকার চার হাজার পাঁচশো টাকা দেবে। কোম্পানিগুলি তাদের সিএসআর তহবিলের অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড এর মাধ্যমে পাঁচশো টাকা করে দেবে। এক বছর পরে অতিরিক্ত ছ হাজার টাকাও প্রদান করা হবে এই স্কিমের আওতায়। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো এবং ভিডিওটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর এমনভাবেই ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকো। সবাইকে ধন্যবাদ।